দুর্বৃত্তদের জানা উচিত যে এইখানে আজানের সুর আর শঙ্খধ্বনি একসঙ্গে বাজে। আর বিজেপির উদ্দেশ্যে যে কথাটা আমি বলবো, যারা ধর্ম ধাঁধাই দাঙ্গা বাধায় মানুষ মারে ভাই, আর মানুষ ভালোবাসতে শেখায়, আমি বাংলার গান গাই, আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
গাই আমি ওয়ান বাংলার।
আমি মনে করি আড়াইশোর উপরে আসন সংখ্যা নিয়ে দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় আসছে। মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরজন, মানুষ ভজ মানুষ খুঁজ, শোন বলি রে পাগল মন। তারা একটা বিভাজনের রাজনীতি মধ্য দিয়ে যে কথাটা Suvendu Adhikari কালকে না পরশুদিনও বলেছে যে আমি কোনো মুসলিম মুসলমানের ভোটে জিতিনি, তাহলে তারা কি করতে চাইছে? তারা একটা হিন্দু ভোটকে তারা একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করছে, কিন্তু হিন্দু মুসলিম, মুসলিম হিন্দু, তার বাইরেও তো একটা পার্সেন্টেজ অফ ভোট আছে। এই মাথা মোটা এই বিজেপির এই যারা নেতা, এটা বুঝছে না কেন? ধরো আমি যখন ভাবি, আমি যখন ভাববো তখন আমি ভাববো রাজ্যের উন্নয়নের কথা, রাজ্যের পরিষেবার কথা, দৈনন্দিন জীবনে আমার সরকার আমার সঙ্গে আছে কিনা, দৈনন্দিন জীবনে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সামাজিক প্রকল্পগুলো সেগুলো আমার সঙ্গে আছে কিনা, দৈনন্দিন জীবনে আমাদের সুরক্ষা সেটা আমা আমাদের সঙ্গে আছে কিনা, দৈনন্দিন জীবনে আমি শান্তিতে বাড়িতে ফিরতে পারছি কিনা, রাতের সেই একটা অফিস ফেরা একজন কর্মী, মহিলা কর্মী, সে রাত্রিবেলায় ফিরতে পারছে কিনা, দৈনন্দিন জীবনে করোনা কাল থেকে শুরু করে এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় তার মমত্ব দিয়ে এই ধর্মবর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কে আগলে রেখেছেন কিনা, দৈনন্দিন জীবনে আমি আমার ঐক্য সম্প্রীতি এবং সৌভ্রাতৃত্বের ভিত্তিতে প্রত্যেকটা ধর্মের প্রতি মর্যাদা মর্যাদাটা সম্পূর্ণ হচ্ছে কিনা, মানবিক মুখ্যমন্ত্রী সমস্ত ধর্মের মানুষকে বা তার উৎসবকে সমান গুরুত্ব দিচ্ছে কিনা, এই জায়গা থেকে দাঁড়িয়ে যখন আমরা ভাবতে শুরু করব তখন দেখা যাবে যে বাংলাতে পার্সেন্টেজ অফ ভোট এই ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে একদম একশো শতাংশ ধর্ম নিরপেক্ষতার ভিত্তিতে ভোটটা হবে, এবং সেখানে দেখা যাবে সে কিন্তু হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে। আমি ঈদগাহে নামাজ পড়ি, দুর্গা পূজায় সাজি, আমি ঈদগাহে নামাজ পড়ি, দুর্গা পূজায় সাজি, আর খ্রিস্টমাসের বড় দিনে চার্চে যেতেও রাজি, আমার সকল জাতির ভাইকে আমার স্বজন বলে জানি, আমার সকল জাতির ভাইকে আমার স্বজন বলে জানি। গীতা বাইবেল বেদ কোরআন পূর্ণ প্রেমের বাণী। আর বিজেপির উদ্দেশ্যে যে কথাটা আমি বলবো, যারা ধর্ম ধাঁধাই দাঙ্গা বাধায়, যারা ধর্ম ধাঁধাই দাঙ্গা বাধায়, মানুষ মারে ভাই, আর মানুষ ভালোবাসতে শেখায় মমতার বাংলায়। এটা বিশ্বাস করি আমি।
Suvendu Adhikari বলছে ভবানীপুরে এসে ভোটে দাঁড়াবে এবার।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় একজন ব্যতিক্রমী। আমরা মনে করি আজকে আমাদের স্মরণসভাতে ছিলাম আমরা প্রতুল প্রতুল মুখোপাধ্যায়ের স্মরণসভাতে। তো প্রতুল মুখোপাধ্যায় আমাদের কাছে একজন ব্যতিক্রমী শিল্পী। তিনি মানুষের কথা বলেছেন, মানুষের চেতনার কথা বলেছেন। আমি একই রকমভাবে মনে করি, আমি মনে করি এবং বিশ্বাসও করি যে আজ থেকে পঞ্চাশ বছর পরে মমতাইজিম মানে মমতা বাদ পড়ানো হবে। প্রতুল মুখোপাধ্যায়ের একটা কথা আমরা শুনছিলাম যে ভক্ত হুম আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই,
মুখোপাধ্যায়ের একটা গান আমি বাংলায় গান।
গাই আমি
আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই, আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই, আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর।
বাং বাংলার যে চিরদিন আমি বাংলা।
প্রতুল মুখোপাধ্যায় বলতেন যে ভক্ত, বিভক্ত, যদি আমি বিটা থেকে গেলে বিভক্ত বা ভক্ত, ভক্ত মানে কি? আমি আমার যে আমার যে আমি, সেখান থেকে একটা অংশ আমি কাউকে দিলাম, কাউকে দিলাম, একটা অংশ আমার নিজের কাছে রাখলাম আর একটা অংশ আমি কাউকে দিলাম। সেটা সে অংশটা আমার নিবেদন করতে পারি আমার ভাবনার মধ্য দিয়ে, মানে পূজা আর্চার মধ্য দিয়ে, আমি নামাজের মধ্য দিয়ে আমি নামাজ করতে পারি, আমি কাউকে মান্যতার মধ্য দিয়ে আমি সেটাকে মনে করতে পারি। কিন্তু এইটাও বলছেন উনি পাশাপাশি যে আমি নিজেকে ভাগ করতে গিয়ে বা বিভক্ত করতে গিয়ে আমি অন্য কোনো কাউরির ভাগ করাটাকে আমি আঘাত করলাম, সেটা তো হতে পারে না। আমি মন্দির স্থাপন করতে গিয়ে আমি মসজিদের সম্পর্কে দুটো বাজে কথা বললাম, সেটা তো হতে পারে না। কি অসাধারণ তার ফিলোসফি। ফলে এই এই বাংলাতে মন্দির, মসজিদ, গির্জা, ওই আমি একটা কথা বলি যে তুমি দেখবে যে আজানের সন্ধ্যাবেলায় আজানের সুর আর শঙ্খধ্বনি একসঙ্গে বাজে।
এটাই বাংলা। দুর্বৃত্তদের জানা উচিত যে এইখানে আজানের সুর আর শঙ্খধ্বনি একসঙ্গে বাজে, আর এইখানে মানুষ সাজে তার দর্শন নিয়ে, কারণ তার দর্শনের মধ্যে সেই চেতনা আছে। কারণ বাংলার মাটিটা এমন একটা মাটি যেখান থেকে বিপ্লব উদ্ভূত হয়েছিল, এখানকার মাটি থেকে উদ্ভাসিত হয়েছিল নবজাগরণ। ফলে তুমি একের পর এক মহর্ষিদের যে বক্তব্য তুমি যদি দেখো, তাহলে সেখানে দেখবে যে মানুষই শেষ কথা, মানুষই মানে একটা লালনের, লালন সাহিত্যের একটা কথা আছে, তোমাকে একটা বোঝানোর চেষ্টা করছি যে মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরজন, মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরজন, মানুষ ভজ মানুষ পূজ, শোন বলি রে পাগল মন, মানুষ ভজ মানুষ পুজো, শোন বলি রে পাগল মন। এই মানুষকে এই মানুষকে নিয়ে চলছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায় সমস্ত জাতির মানুষকে নিয়ে, এই মানুষকে নিয়েই কিন্তু পথ চলছে দীর্ঘ সময় ধরে মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেকটা মুহূর্তে মানুষের সঙ্গে তার যোগ, মানুষের সুখে দুঃখে ভালোবাসায়, মানুষের অনুভূতিতে, মানুষের উৎসবে মমতা বন্দ্যোপাধ্যায় আছে। কিন্তু বিজেপি যদি মনে করে এই বাংলাতে দাঁড়িয়ে, এই এরকম একটা দর্শন দর্শনগত একটা জায়গায় দাঁড়িয়ে তারা যদি মনে করে যে প্রতিদিনই যদি বলে যে না, আমার হিন্দুত্ব, আমার হিন্দুবাদ, বা আমার এই আমি এক যদি আমি কথা বলি একত্রিত হয়ে যে আমাকে হিন্দুর ধ্বজা উড়িয়ে এখানে ভোট ভোট প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে বা ভোটের আমি চালটা চালবো, তাহলে এখানকার মানুষ মেনে নেবে না। আমি মনে করি ছাব্বিশে যে আসন সংখ্যাটা বিজেপি পেয়েছে তার চাইতেও কমবে, এবং এই ধর্ম নিরপেক্ষতার ভিত্তিতে, উন্নয়নের ভিত্তিতে, পরিষেবার ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আরও আসন সংখ্যা বাড়বে। আমি মনে করি আড়াইশোর উপরে আসন সংখ্যা নিয়ে দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় আসছে।